সোমবার কালীপুজো। দুর্গাপুজোর পর কালীপুজোতেও যাত্রীদের কথা ভেবে বিশেষ মেট্রোর বন্দোবস্ত। প্রতিটি রুটেই রাতে শেষ মেট্রোর সময়সীমা বাড়ছে। ভিড় সামাল দিয়ে যাত্রী পরিষেবা স্বাভাবিক রাখাই এখন বড় চ্যালেঞ্জ মেট্রো কর্তৃপক্ষের। ব্লু লাইন অর্থাৎ শহীদ ক্ষুদিরাম থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত প্রতিদিন 272টি মেট্রো চলে। তবে কালীপুজোয় চলবে মোট 144টি। সকাল 6টা 50 মিনিটের পরিবর্তে নোয়াপাড়া থেকে শহীদ ক্ষুদিরাম রুটে সকাল 7টা 54 মিনিটে শুরু হবে পরিষেবা। সকাল 6টা 54 মিনিটে শহীদ ক্ষুদিরাম থেকে দক্ষিণেশ্বর মেট্রো পরিষেবা শুরু হবে। সোমবার ওই রুটে সকাল 8টায় পাওয়া যাবে প্রথম মেট্রো। মহানায়ক উত্তম কুমার থেকে দক্ষিণেশ্বর এবং দক্ষিণেশ্বর থেকে শহীদ ক্ষুদিরাম পর্যন্ত সকাল 6টা 55 মিনিটের বদলে সকাল 8টায় শুরু হবে প্রথম মেট্রো পরিষেবা। তবে এই রুটে রাতের মেট্রো পরিষেবার সময়সীমা বাড়বে। রাত 9টা 28 মিনিটের বদলে দক্ষিণেশ্বর থেকে শহীদ ক্ষুদিরাম পর্যন্ত শেষ মেট্রো ছাড়বে রাত 10টা 51 মিনিটে। শহীদ ক্ষুদিরাম থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত রাত 9টা 33 মিনিটের বদলে শেষ মেট্রো ছাড়বে রাত 11টায়। গ্রিন লাইন অর্থাৎ হাওড়া ময়দান থেকে সল্টলেক সেক্টর 5 পর্যন্ত 226টির বদলে মোট 124টি মেট্রো চলবে। তবে এই রুটে সকালের প্রথম এবং রাতের শেষ মেট্রোর সময় কোনো পরিবর্তন নেই। অন্যান্য দিনের মতো সকাল 6:30টায় হাওড়া ময়দান থেকে সল্টলেক সেক্টর 5 এবং সকাল 6টা 32 মিনিটে সল্টলেক সেক্টর 5 থেকে হাওড়া ময়দানের মেট্রো ছাড়বে। রাত 9টা 45 মিনিটে হাওড়া ময়দান থেকে সল্টলেক সেক্টর 5 এবং রাত 9টা 47 মিনিটে সল্টলেক সেক্টর 5 থেকে হাওড়া ময়দান পর্যন্ত শেষ মেট্রো ছাড়বে। নোয়াপাড়া থেকে জয়হিন্দ বিমানবন্দর পর্যন্ত ইয়েলো রুটে 120টির বদলে 52টি মেট্রো পরিষেবা পাওয়া যাবে। সকাল এবং রাতের মেট্রোর সময় বদলাচ্ছে। সকাল 7টা 55 মিনিটের বদলে সকাল 10টায় নোয়াপাড়া থেকে জয়হিন্দ বিমানবন্দর এবং সকাল 8টার বদলে সকাল 10টা 22 মিনিটে জয়হিন্দ বিমানবন্দর থেকে নোয়াপাড়া প্রথম মেট্রো পরিষেবা পাওয়া যাবে। রাত 8টার পরিবর্তে নোয়াপাড়া থেকে জয়হিন্দ বিমানবন্দর শেষ মেট্রো পাওয়া যাবে বিকেল 5টা 34 মিনিটে। রাত 8টা 5 মিনিটের পরিবর্তে জয়হিন্দ বিমানবন্দর থেকে নোয়াপাড়া পর্যন্ত শেষ মেট্রো পরিষেবা বিকেল 5টা 54 মিনিটে পাওয়া যাবে। পার্পল লাইন অর্থাৎ জোকা থেকে মাঝেরহাট রুটে 80টির পরিবর্তে 44টি মেট্রো পরিষেবা পাওয়া যাবে। সকাল 6টা 50 মিনিটের বদলে জোকা মাঝেরহাটে প্রথম মেট্রো পাওয়া যাবে সকাল 10টায়। আবার সকাল 7টা 14 মিনিটের পরিবর্তে সকাল 10টা 24 মিনিটে মাঝেরহাট জোকা মেট্রো পরিষেবা পাওয়া যাবে। আবার জোকা মাঝেরহাট রুটে শেষ মেট্রো পাওয়া যাবে বিকেল 5টা 28 মিনিটে।
অন্যান্য দিন রাত 8টা 36 মিনিটে এই রুটে শেষ মেট্রো ছাড়ে। রাত 8টা 57 মিনিটের বদলে মাঝেরহাট জোকার রুটে শেষ মেট্রো ছাড়বে বিকেল 5টা 49 মিনিটে। বেলেঘাটা থেকে কবি সুভাষ অরেঞ্জ লাইনে কালীপুজোয় মোট 40টি মেট্রো পাওয়া যাবে। অন্যান্য দিনে 60টি মেট্রো চলে ওই রুটে। সকাল 8টার বদলে বেলেঘাটা কবি সুভাষ রুটে সকাল 9টা 55 মিনিট এবং সকাল 10টায় কবি সুভাষ বেলেঘাটা রুটে প্রথম মেট্রো পরিষেবা পাওয়া যাবে। আবার রাত 8টা 5 মিনিটের বদলে বিকেল 5টা 55 মিনিটে বেলেঘাটা থেকে কবি সুভাষ এবং কবি সুভাষ থেকে বেলেঘাটা শেষ মেট্রো পাওয়া যাবে। High news network.